পেট ও পরিপাকতন্ত্রের সুরক্ষায় হিজামা অত্যন্ত উপকারী এবং সুন্নাহ চিকিৎসা পদ্ধতি। গবেষণা অনুযায়ী পরিপাকতন্ত্রের স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে বিশেষভাবে কার্যকরী। পরিপাকতন্ত্রের সমস্যা দূর করতে, সুস্থতায় আনতে হিজামা হতে পারে অসাধারণ একটি সমাধান। একটি সঠিক রুটিন অনুযায়ী দৈনন্দিন খাদ্যাভ্যাস, জীবনধারা গড়ে তুলে ও পাশাপাশি হিজামার মাধ্যমে পরিপাকতন্ত্রের সমস্যা প্রতিরোধ করা ও পূর্ণ সুস্থতা লাভ করার সহজ হবে ইনশাল্লাহ। হিজামা করে কয়েক সপ্তাহের ভিতরেই পরিপাকতন্ত্র সুস্থ করতে পারে। ভাবছেন এমন হিজামা থেরাপিস্ট কোথায় আছে? মক্কা হিজামা হেলথ কেয়ার আছে অভিজ্ঞ সকল থেরাপিস্টগণ, যারা নিজেদের মেডিকেল ব্যাকগ্রাউন্ডের আলোকে আপনার সমস্যা শুনে সমাধান দিবে। হিজামার পাশাপাশি আপনি পাবেন একটি লাইফস্টাইল প্ল্যান ইনশাল্লাহ। তাই আর দেরি কেন, আজই যোগাযোগ করুন আমাদের মক্কা হিজামা হেলথ কেয়ারে। আমাদের সেবাসমূহ হিজামা ফিজিওথেরাপি, আয়ুর্বেদিক এবং পঞ্চকর্মা দ্বারা বিবিধ রোগ ও অসুস্থতার নিরাময়।